ওই 100 টাকা লাহিড়ী বাজারে আস্তে আস্তে 90 টাকা নেতা গায়েব করে ফেলে, 10 টাকা পৌঁছায়। এই জন্য আজকে আমার এই এলাকার এই অবস্থা। নেতাই যদি 90 টাকা খেয়ে ফেলে তাহলে এলাকার কাজটা কি হবে বলেন? আমার কথা পরিষ্কার, আমি ফারুক হাসান যদি এলাকায় নির্বাচিত হতে পারি, এই এলাকার জন্য 100 টাকা বাজেট হলে ওই 100 টাকা লাহিড়ী বাজারে পৌঁছাবে ইনশাআল্লাহ। এক টাকাও আমার পকেটে পৌঁছাবে না। আজকে প্রত্যেকটা মসজিদের জন্য বাজেট হয়েছে 3 লক্ষ টাকা করে। আমি 3 লক্ষ টাকার একবারে সভাপতির হাতে তুলে দিয়ে আসলাম, এক টাকাও কিন্তু ওই ফারুক হাসানের পকেটে যায় নাই। তো এটা আমার কমিটমেন্ট, আমার ওয়াদা। আপনারা বাস্তবে সেই প্রমাণ কিন্তু পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে নেতা পকেটে রাখবে আর এসে বলবে 1 লাখ টাকা নেন, নো। তো সেই কাজটা আমরা করছি। আপনাদের দোয়া সহযোগিতা দরকার। বিগত সময়ে অনেক নেতা বানিয়েছেন, অনেক নেতাকে ভোট দিয়েছেন, কে কি করেছে সেটা কিন্তু প্রমাণিত। আমরা সেদিকে যেতে চাই না। আমি শুধু একটাই কথা বলতে চাই, এবার সৎ নেতা বানান, যোগ্য নেতা বানান, উন্নয়ন কাকে বলে আমরা দেখাই দিব। হয়ে গেছে। আমাদের কথা পরিষ্কার, আগামীতে আমরা এই এলাকাকে রোল মডেল হিসেবে গড়ে তুলতে চাই। কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি চলবে না, কোনো দখলবাজি চলবে না। কেউ যদি মনে করে থাকে চাঁদাবাজি টেন্ডারবাজি করে আমরা ওই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের মতো আবারও দখল বাণিজ্য করব, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। কথা পরিষ্কার। আমরা আপনাদেরকে নিয়ে এই এলাকাকে নতুন ভাবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি ফারুক হাসান, আমার শরীরে শেষ রক্তের ফোঁটা থাকা অবস্থায় আপনাদের অধিকার আদায় আমি কাজ করে যাব। এতে যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকবো। ভালো থাকবেন, দোয়া রাখবেন ঠাকুরগাঁয়ের জন্য। ইনশাআল্লাহ আমরা নিবেদিত প্রাণ আছি, থাকবো। আল্লাহ হাফেজ। ধরেন আমার এলাকায় দামি দামি ফসল হয়, আলু, ভুট্টা, গম, অত্যন্ত দামি ফসল। এই ফসল দিয়ে বিস্কিট হয়, চিপস হয়, দামি দামি ব্র্যান্ডের খাবার তৈরি হয়। কিন্তু কোনো বিস্কিট, চিপস বা দামি দামি ফুডের ফ্যাক্টরি এই এলাকায় আছে? কলকারখানা নাই। গম এখানে হয়, আলু এখানে হয়, আর চিপসের ফ্যাক্টরি বরিশাল। আরে ভাই, চিপসের ফ্যাক্টরি এই এলাকায় বানানো যাইতো না? তাহলে এলাকার মানুষ দাম, আলু, ভুট্টা, গমের দাম পাইতো ভালো, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হইতো। এই চিন্তা বিগত সময়ে কোনো নেতারা করছে? করে নাই। অনেকে বলে ভাই আমাদের তো নেতা নাই, এটাও ভুল কথা। উত্তরবঙ্গে অনেক বড় বড় নেতার আগমন করেছে, এই অঞ্চলে অনেক বড় বড় নেতা জন্মগ্রহণ করেছে, কিন্তু বাস্তবিক অর্থে এই নেতারা শুধুমাত্র নিজেদের পেটের কথা চিন্তা করে জনমানুষের কথা ভুলে গেছে। আমার এই এলাকা থেকে আমরা রেল মন্ত্রী পাইলাম, কিন্তু আজকে যারা নতুন ওই যে নেতৃত্বে আসছে, এরা গণপরিষদের কথা বলে, নতুন সংবিধানের কথা বলে, আবার ওই সেকেন্ড রিপাবলিক ইত্যাদি ইত্যাদি। আমি মনে করি এগুলো একবারেই ভেগ একটা আলোচনা। এই গণপরিষদ, নতুন সংবিধান, নতুন রিপাবলিক বা সেকেন্ড রিপাবলিক, এগুলো বলতে তারা কি বুঝেন আর জনগণকে কি বুঝাতে চান আমরাও জানি না, তারা নিজেরও জানে না। কারণ একটা কথা মনে রাখতে হবে, সেকেন্ড রিপাবলিক যখনই বলবেন তখন আপনি আর সংস্কারের কথা বলতে পারবেন না। সংস্কার, সেকেন্ড রিপাবলিক, এই দুটো বিষয় একসাথে কখনোই চলতে পারে না। আপনারা একদিকে বলছেন সংস্কার করব, আরেকদিকে বলছেন আমরা এই সংবিধান চাই না, নতুন সংবিধান চাই, সেকেন্ড রিপাবলিক চাই। এগুলো তো হাস্যকর কথা ভাই। আজকে যখন আপনি সেকেন্ড রিপাবলিক বা নতুন সংবিধানের কথা বলছেন, তাহলে আপনি কেন এই বিদ্যমান সংবিধানের হাতে উপরে হাত রেখে শপথ নিলেন? যেদিন আপনি শপথ নিয়েছিলেন সেদিন আপনার মনে ছিল না আরে এই শেখ হাসিনার সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে আমরা বিপ্লব করেছি? সেদিন আপনার মনে ছিল না? তাহলে আপনি একটা সংবিধান ফেলে দিয়ে বিপ্লব করলেন, বিপ্লবের পরে সরকারের দায়িত্ব নেওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য বাকবাকুম বাকবাকুম করে সেই ফেলে দেওয়া সংবিধান ডাস্টবিন থেকে তুলে এনে ওই সংবিধানের হাতে হাত রেখে আপনি শপথ নিলেন, মন্ত্রী হলেন। আর মন্ত্রীর 7 মাস পেরিয়ে আজকে যখন জনগণের দায়িত্ব আপনি পালন করতে ব্যর্থ হচ্ছেন, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছেন না, তখন বলছেন এই সংবিধান হবে না, এই সংবিধান দিয়ে কোনো পরিবর্তন আসবে না। What is this? এগুলো তো জনগণের সাথে প্রতারণা। আপনারা কি করতে চান সেটা পরিষ্কারভাবে জনগণের সাথে তুলে ধরেন। আপনারা গণপরিষদের কথা বলছেন, গণপরিষদ নির্বাচন কিভাবে হবে, কোন প্রক্রিয়া হবে, তার কোনো রোডম্যাপ আছে? এই সরকারকে রোডম্যাপ দিতে বলেন, পরিষ্কার রোডম্যাপ, জনগণ সিদ্ধান্ত নেবে। তারা এখন পর্যন্ত জাতীয় নির্বাচনের যে কথা বলেছে এটাই ক্লিয়ার না। প্রধান উপদেষ্টা কোনো সময় বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে, আবার কোনো সময় বলছেন আগামী বছরের মাঝামাঝি। তিনিও পরিষ্কার কোনো রোডম্যাপ জনগণের সামনে হাজির করছেন না। তো এই বিষয়গুলো নিয়ে জনগণের মধ্যে কিছুটা সন্দেহের উদ্রেক হয়েছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি বাংলাদেশের সম্পদ, অ্যাসেট, আমরা আপনাকে হারাতে চাই না। আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি অতি দ্রুত জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আপনি একটা পরিষ্কার রোডম্যাপ জনগণের সামনে উপস্থাপন করেন। আপনি কি করতে চান, বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চান, আপনি জনগণের সামনে হাজির করলে আমরা বিশ্বাস করি এদেশের জনগণ আপনাকে স্যালুট দিবে, বাহবা দিবে। Thank you. শিক্ষক নেই, পড়াশোনা হয় না, এর কারণ নেতারা কোনোদিন ওই হাসপাতালে গিয়ে চিকিৎসা নেয় নাই। আজকে যদি বিগত সময়ের এই এলাকার যিনি এমপি ছিলেন বা উপজেলা চেয়ারম্যান বলেন বা যারা দায়িত্বশীল নেতা ছিলেন, তারা যদি ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হাসপাতালে ট্রিটমেন্ট নিতেন তাহলে বুঝতেন যে আসলে এই হাসপাতালের অবস্থা কি, ঠিক না? সে কোনোদিন এই হাসপাতালে যায় নাই, সে বুঝবেটা কি এই হাসপাতালের অবস্থা কি। তো সেখান থেকে বেরিয়ে আমরা সত্যিকারের জনগণের এই এলাকাটাকে রূপান্তর করতে চাই, জনগণের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমি অলরেডি কাজ শুরু করেছি হরিপুর টু বালিয়াডাঙ্গি, ধর্মগড়, কাশীপুর প্রত্যেকটা ইউনিয়নে আমাদের গণসংযোগ, আমাদের কার্যক্রম, মসজিদ, মন্দির, যে সকল রাস্তা কাঁচা রয়েছে সেগুলো পাকা করার উদ্যোগ নিয়েছি। ইতিমধ্যে প্রায় 30টিরও অধিক মসজিদ এবং মন্দির আমরা অলরেডি পাস করেছি এবং সেগুলো কাজ চলছে। আজকেও আমরা বালিয়াডাঙ্গিতে আসছিলাম, 15টা মসজিদ এবং মন্দির বালিয়াডাঙ্গি উপজেলায় পাস হয়েছে। আমরা অলরেডি একটা উদ্বোধন করে দিলাম এখানে, আমাদের পাঁচপীর জামে মসজিদ, এটা উদ্বোধন করে এখানে আসছি। ইনশাআল্লাহ আমাদের কাজ চলবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, নির্বাচনে আপাতত প্রস্তুতি নিচ্ছি, আর নির্বাচনে জোট, মহাজোট এসব সমীকরণ আসলে নির্বাচনের তফসিল ঘোষণার পরেই আমরা বুঝতে পারবো আমরা কোন দিকে যাব। এখনও নির্বাচনের তফসিল ঘোষণা হয় নাই, তো সামনের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা বিবেচনা করে আমরা সেই সিদ্ধান্তে উপনীত হব বা সেই সিদ্ধান্তে যাব। এখনও আমাদের জোট করার বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয় নাই, তবে আমরা এককভাবে 300 আসনে প্রস্তুতি নিচ্ছি। গণঅধিকার পরিষদের প্রার্থীরা নিজ নিজ এলাকায় গণসংযোগ করছেন, জনগণের কাছে যাচ্ছেন, তাদের যে কমিটমেন্ট, যে অঙ্গীকার, এগুলো তারা ব্যক্ত করছেন, এলাকাকে নিয়ে তাদের পরিকল্পনা তারা জানাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে বিগত 54 বছরে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, এই কালচার থেকে বেরিয়ে আমরা বাংলাদেশকে এখন সত্যিকারের একটা বাংলাদেশ বানাতে চাই, জনগণের বাংলাদেশ বানাতে চাই। বিগত সময়ে যে দলগুলো দায়িত্বে ছিল সরকার পরিচালনার, তারা আসলে জনগণের সাথে বারবার প্রতারণা করেছে। জনগণের সাথে যে কমিটমেন্ট, যে অঙ্গীকার তারা নির্বাচনের আগে করেছে, সেগুলো কিন্তু নির্বাচনের পরে তারা বারবার ব্রেক করেছে। এই জন্য বাংলাদেশের জনগণ বিগত সময়ের নেতৃত্বের প্রতি আশাহত এবং তারা আসলে এরকম গতানুগতিক নেতৃত্ব দিয়ে আর পরিবর্তনের কোনো স্বপ্ন দেখছে না। সেই জায়গা থেকে আমরা যেহেতু একটা বিপ্লব করেছি এবং বিপ্লবের মাধ্যমে নতুন একটি সরকার আমরা ক্ষমতায় নিয়ে আসছি, আমরা বিশ্বাস করি তারুণ্যের সম্মিলিত যে প্রচেষ্টা, তারুণ্যের সম্মিলিত যে চেষ্টা, এই চেষ্টার মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ বিনির্মাণ করতে পারবো। তারই ধারাবাহিকতায় তরুণ নেতৃত্বের মাধ্যমে আমরা এই ঠাকুরগাঁও 2 আসনটাকে ঢেলে সাজাতে চাই। বিগত সময়ে এই আসনে যারা নেতৃত্বে ছিল এরা জনগণের সাথে বারবার প্রতারণা করেছে। আজকে ঢাকা শহরে যখন যাই, ঠাকুরগাঁয়ের পরিচয় দিলে অনেকেই বলে এটা তো মঙ্গা এলাকা, মফিজ এলাকা, পিছিয়ে পড়া ইত্যাদি ইত্যাদি। কেন? কারণ এই এলাকার নেতারা আমার এই ঠাকুরগাঁওকে মফিজ বানিয়ে রেখেছিল, মঙ্গা বানিয়ে রেখেছিল। আমরা সেই মফিজ, মঙ্গা কিংবা অন্যান্য যে শব্দগুলো রয়েছে এগুলোকে কাটিয়ে আমরা একটা সত্যিকারের রোল মডেল বানাতে চাই। ঠাকুরগাঁয়ের বিশেষ করে বালিয়াডাঙ্গি, হরিপুরের যে উপজেলা হাসপাতাল, এই হাসপাতালে কোনো ডাক্তার নেই, হাসপাতালে যাওয়া যায় না। অনেক সময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আসলে আমি সকাল 9টায় বের হয়েছি, এখনো কিন্তু রাজপথে আর কি বলা যায়। আপনাদের সামনে হাজির হয়েছি। সকাল 9টায় গেলাম বালিয়াডাঙ্গি পার হয়ে পারিয়া ধনতলা ওই একবারে উত্তর সাইডে। সেই প্রোগ্রাম শেষ করে এসে নামাজ পড়লাম কাশীপুর ইউনিয়নের গোটতলি বাজার মসজিদে। নামাজ পড়ে আবার রওনা দিয়েছি আপনাদের হরিপুরের উদ্দেশ্যে, এই আপনাদের সামনে। তো ইতিপূর্বে আমার সহযোদ্ধারা বক্তব্য রেখেছেন। আজকের এই দোয়া ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত গণঅধিকার পরিষদের সংগ্রামী জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক সহ এখানে জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, এই ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। কয়েকটা কথা বলে শেষ করব, মনোযোগ সহকারে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনতে হবে।
আমরা যখন বিভিন্ন প্রান্তে যাই দেশের, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, যখন এই এলাকার মানুষ পরিচয় দেয় যে আমার বাড়ি ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম কিংবা উত্তরবঙ্গ, সবাই কি বলে জানেন? ও মফিজ এলাকা, মঙ্গা এলাকার লোক, পিছিয়ে পড়া এলাকার লোক, বলে না? কথাটা কি সত্য? না, সত্য না। কথাটা হবে এভাবে যে এই এলাকায় বিগত 54 বছরে যারা এমপি মন্ত্রীর দায়িত্বে ছিলেন, এরাই উত্তরবঙ্গকে মঙ্গা বানিয়ে রেখেছে। এদের কারণে আমাদের এই ঠাকুরগাঁও অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত এলাকা বলে আজকে আমরা পরিচিত। আজকে আমি যখন বরিশালে যাই, সিলেটে যাই, চট্টগ্রামে যাই, মানুষ তার বাড়ির আঙ্গিনা পার হলেই পাকা রাস্তা, মাটিতে পা ফেলতে হয় না, বাড়ি থেকে বের হবে পাকা রাস্তা। তাহলে তারা কোত্থেকে টাকা পেল? আসমান থেকে? তাদের জন্য যে বাজেট, সেই একই বাজেট তো আমার জেলার জন্য হয়েছে নাকি? তাহলে তারা কাজ করতে পারলে আমার এলাকায় কাজ হলো না কেন? কারণ একটাই, ঢাকায় বাজেট হয় 100 টাকা, সেই বাজেট হরিপুরে আস্তে আস্তে 10 টাকায় পরিণত হয়, 90 টাকা নেতার পকেটে চলে যায়। এই জন্যই আজকে আমি তো বিভিন্ন ইউনিয়নে যাই, গেদুরা, আমগা সহ এদিকে আপনাদের বেশ কয়েকটা ইউনিয়নে রাস্তা দিয়ে চলা যায় না ভাই, একবারে চলা যায় না। বর্ষাকালে কি অবস্থা আল্লাহ মালুম, আপনারাই ভালো জানেন কেন এই অবস্থা তৈরি হলো। বাজেট ঠিকই হয়েছে, কিন্তু ওই বাজেট ঢাকা থেকে জাদুরানি বাজার আস্তে আস্তে 90 টাকা নেতার পকেটে গায়েব হয়ে যায়। এরকম নেতা যদি আপনারা নির্বাচিত করেন, কিয়ামত হয়ে যাবে, এলাকার পরিবর্তন হবে না। তাই সৎ, যোগ্য, দেশপ্রেমিক নেতা বানাতে হবে। যে নেতা ঢাকায় 100 টাকা বাজেট পেলে সেই 100 টাকা আপনার জাদুরানি বাজারে এনে পৌঁছাবে। নির্বাচনের আগে লম্বা পাঞ্জাবি, মাথায় লম্বা টুপি দিয়ে আপনার বাড়ির সামনে হাজির, বলে চাচা, বাবা, কাকা, ভোটটা খালি একবার দেন, আপনাকে আর কাজ করাও লাগবে না, একবারে খাওয়াই দিব, খালি গিলবেন বসে বসে। এভাবে বলে না? আর নির্বাচন হয়ে গেলে 5 বছর লাইট দিয়ে নেতাকে খোঁজা লাগে, লাইট দিয়ে খুঁজেও নেতাকে পাওয়া যায় না। এই হচ্ছে আমাদের এলাকার বাস্তব চিত্র বন্ধুগণ। তাহলে কি এমন নেতা বানালেন, কি এমন নেতা নির্বাচিত করলেন যে 5 বছর আপনাকে ধুকে ধুকে নেতার জুলুম নির্যাতন সহ্য করতে হয়? এই জন্যই আমি এই কথাগুলো বলছি। এগুলো তো আপনাদেরই কথা নাকি?
আজকে হরিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটা হাসপাতাল আছে, এই হাসপাতালে যাওয়া যায়? ডাক্তার আছে ভাই? অনেক সময় নাকি গরু ছাগল বিড়াল কুত্তা দৌড়াদৌড়ি করে, কেন করে জানেন? এই এলাকার বিগত সময়ের কোন এমপি, কোন মন্ত্রী ওই হাসপাতালে গেছে কোনোদিন? পা রাখছে? রাখে নাই। এমপি সাহেবের সামান্য জ্বর হলে Singapore, Mount Elizabeth, America, Canada, বড় বড় হাসপাতালে যায়। এমপি ছেলে, বউ, বাচ্চা, আত্মীয় স্বজন তার।
আমাদের আজকে জামাতের আমির এই ইউনিয়নের সভাপতি অধ্যাপক জামাল উদ্দিন উনি এসেছেন। আমি খুবই খুশি হয়েছি, উনি আমার গুরুজন, উনি হয়তো দুটি মূল্যবান কথা আমাদের সঙ্গে বলবেন। ওকে, thank you, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রফেসর আব্দুল সোবহান ভাইকে, ঠাকুরগাঁও জেলা গণঅধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হরিপুর উপজেলা গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব সাহিদুল ইসলাম সাহিদ ভাইকে। সাহিদ ভাইকে মঞ্চে বসার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন হযরত মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন। হযরত মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন, সভাপতি মজলিসুল মুফাসসিরিন ঠাকুরগাঁও জেলা শাখা। সভাপতি মজলিসুল মুফাসসিরিন ঠাকুরগাঁও জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه। গণপরিষদ হরিপুর উপজেলা কর্তৃক আয়োজিত।
উপস্থিত আমাদের হরিপুর উপজেলা নেতৃবৃন্দ, সে সাথে উপস্থিত হয়েছেন আমাদের গণঅধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ও মুখপাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ নেতা জনাব ফারুক হাসান ভাই। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদীর নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত দুটি কথা বলতে চাই। এই হরিপুর উপজেলায় আজ দীর্ঘদিন 36 বছর এই আওয়ামী লীগের নেতাগণ নেতৃত্ব দিয়ে গেছেন। আমাদের হরিপুরে উন্নয়নটা কতটুকু করেছেন আপনারা দেখেছেন। আমাদের উন্নয়ন তো নেই, বানিয়ে হয়তো কিছু উন্নয়ন করেছে, কিন্তু আমাদের হরিপুরের উন্নয়ন নেই। আজকে আমাদের হরিপুরের উন্নয়নের জন্য সততার সাথে এক নেতা পেয়েছি। সত্যের জয় হয় সর্বক্ষণিক, আপনারা জানেন। আমাদের গণঅধিকার পরিষদ নতুন দল, নিবন্ধিত দল, আমাদের মার্কা ট্রাক। আমাদের প্রার্থী ফারুক হাসান ভাই ইতিমধ্যে হরিপুর উপজেলায় 19টি রাস্তা নিয়ে এসেছেন, যে রাস্তাগুলো দুর্ভোগকে আমরা ভোগান্তিতে ছিলাম, হেঁটে যেতে পারিনি। এই বর্ষাকালে কাদাতে মোটরসাইকেলে যাওয়া সম্ভব না, পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। সেখানে আমরা ইনশাআল্লাহ এই ফারুক হাসান ভাই আমাদের নতুন দলের নেতৃত্ব নিয়ে 19টি রাস্তা, 17টি মসজিদ এ পর্যন্ত নিয়ে এসেছেন। তাই আমি বলবো আমাদের গণঅধিকার পরিষদকে শক্তিশালী করুন, আপনারা আসুন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন হাইয়া হাত্তা মাতলাইল ফজর। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের জাদরানি বাংলাদেশ গণঅধিকার পরিষদের পক্ষ হতে একটি ইফতারের আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার মাহফিলে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ দরবারে একটু শুকরিয়া আদায় করেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে রাসূলের প্রতি দুরূদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। জাদরানিবাসী আপনারা কেমন আছেন? বাংলাদেশ গণঅধিকার পক্ষ থেকে ইফতার মাহফিলে আসার জন্য আপনারা খুশি না নারাজ? কম না বেশি?
আজকে আমাদের এই ইফতারে বাংলাদেশ গনঅধিকার পরিষদের সম্মানিত মুখপাত্র সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক হাসান আমাদের মাঝে উপস্থিত। আরো উপস্থিত আছেন বাংলাদেশ গনঅধিকার পরিষদের সম্মানিত সেক্রেটারি প্রফেসর মোহাম্মদ আব্দুস সোবহান, আরো এখানে উপস্থিত আছে ঠাকুরগাঁও জেলার অনেক নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত আছে হরিপুর উপজেলার সম্মানিত সভাপতি মোজাক্কের শাহেদ আহমেদ এবং সাধারণ সাংগঠনিক সম্পাদক জামাল উদ্দিন। এখানে উপস্থিত আছে আমাদের জামাত ইসলামের মাওলানা মোশাররফ হোসেন, মজলিস মুফাসসিরিন ঠাকুরগাঁও জেলা সভাপতি। আরো উপস্থিত আছে আমাদের হাবিবুর রহমান, কয় নম্বর চেয়ারম্যান? 2 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই গনঅধিকার পরিষদে সকলকে ইফতারে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। আসলে কথা বলার সময় পাচ্ছি না, সকালে বের হয়েছে সকাল 9টা থেকে নিয়ে। এটা গনঅধিকার পরিষদের জন্য আপনাদের জন্য সুসংবাদ দিচ্ছে যে 15টি মসজিদ এই বাংলাদেশ গণ অধিকারের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক হাসানের নেতৃত্বে 15টি মসজিদ, এর বিগত আরো 12টি মসজিদ পেয়েছে এবং মন্দির সহ রাস্তাঘাট অনেক উন্নয়নের কাজ চলছে। তো যা হোক, আরো কিছু বলার ছিল, সময় না থাকার জন্য আমি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।